Hello guys, welcome back to Tumpa's vlog K K. তো এই দেখুন ঝিঙে ফুলগুলো, এগুলো ঝিঙা ফুল বলে। তো কি সুন্দর দেখুন, আর এই ফুলগুলো সবসময় প্রতিদিন দেখি আমি বিকালবেলা করে ফোটে। তো আমি এটা ভেবে পাই না যে বিকালবেলা করে কেন ঝিঙা ফুল ফোটে। তো আপনাদের কি জানা আছে কেন বিকালবেলা করে ঝিঙে ফুলটা হয়? তো একটু যদি জানা থাকে আমাকে বলবেন। আর এই দেখুন আমাদের গাঁদা ফুল গাছের গাঁদা ফুলগুলো দেখুন কত সুন্দর লাগছে। যদি সব কটা ফোটে তো কত আরও ভালো লাগবে, তাই না? দেখুন কত কুঁড়ি এসেছে, প্রত্যেকটা ডালেতে কুঁড়ি এসে গেছে। আর এই সময়টা তো গাঁদা ফুল হয়, তাই না? এই ঠান্ডার সিজন আসছে। তো আমার খুব ইচ্ছা ছিল যে বেঙ্গলের গাঁদা গাছ আমি আনবো, এনে এখানে বসাবো, রক্ত গাঁদার গাছ আরও অনেক রকমের। কিন্তু একবার ওর বাবা এনেও ছিল, কিন্তু সে গাছ বাঁচাতে পারিনি আমি। তো এইগুলো চুটকি ফুলের গাছ, আমাদের দেশে যেটাকে চুটকি ফুল বলে। তো বাড়িতে সত্যিকারের কথা বলতে কি ফুল গাছ থাকলে ভালোই লাগে, তাই নয়? আর ওর বাবা এই যে পেন্ট করছে দেয়ালে। আর এই যে কলের কাছে যে গাছটা, ওই গাছটাতেও কুঁড়ি এসেছে। আর এই দেখুন বন্ধুরা, আমি আমার মেয়েকে আনতে গিয়েছিলাম টিউশন যেখানে পড়তে যাই আর কি। অনেকটা সন্ধ্যা হয়ে যাচ্ছিলো বলে ওর বাবা বলল যে তুমি যাও মেয়েকে নিয়ে আসো। সেই জন্য আমি হাঁটতে হাঁটতে গিয়েছিলাম মেয়েকে আনতে। আর যেতে যেতে দেখি না একটা ট্রেন যাচ্ছে, ভাবলাম একটুখানি আপনাদেরকে শেয়ার করি, সেই জন্য শেয়ার করলাম। আর আমার মেয়ের স্কুলটা হচ্ছে দুটো রেলওয়ে ক্রসিংয়ের মাঝখানে। এই দেখুন কত বড় স্কুলটা নয়, স্কুলের গেট, এটা মেন গেট। আর এই রাস্তা, দুধারে রেলওয়ে ক্রসিং, তার মাঝখানে স্কুল। তো আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি, কত সুন্দর লাগছে জায়গাটা, একবার দেখলেই বেশ ভালো লাগছে। এই দেখুন স্কুলটা আমি দূর থেকে দেখাচ্ছি। তো রেলওয়ে ক্রসিং পার করে আমি যাচ্ছি। এক হাতে ছাতা নিয়েছি আর এক হাতে ফোন, কারণ বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, আকাশে অনেক মেঘ ছিল। আর এই দেখুন বন্ধুরা একটা হলুদ রঙের ফুল, কী ফুল আমি জানি না, কিন্তু গাছটাতে পুরো ফুল ভর্তি হয়ে গেছে। আর আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি।
আর এই যে আমার মেয়ে, ও টিউশন পড়ে আসছিল, ও বলল, মা আমি তোমাকে সাইকেল চালিয়ে নিয়ে যেতে পারবো না, তুমি হেঁটে হেঁটে আসো আর আমি সাইকেল চালিয়ে যাই। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তুই চ, তুই আগিয়ে আগিয়ে যা, আমি পিছনে পিছনে আসছি। আর এই দেখুন বন্ধুরা, যাওয়ার সময় দেখি না, মানে আসার সময় দেখছি যে রেলওয়ে ক্রসিং পড়েছিল আর সব গাড়িগুলো সব দাঁড়িয়েছিল। তো সব গাড়িগুলো যাচ্ছে আর আমরা সাইডে দাঁড়িয়ে আছি, এত ভিড় এত ভিড়। মেয়েকে বললাম ওরা আগে চলে যাক, তারপরে আমরা যাব, খালি হয়ে যাক কিছুটা। আর এই দেখুন বন্ধুরা, সন্ধেবেলার দিকে আমাদের ডিমের ঝাল হচ্ছে। আজ একটু অন্য রকমের ডিমের ঝাল করেছি। কালারটা দেখুন কেমন হয়েছে। চারজন খাবো বলে চারটে ডিম। আর এই যে বরবটি ভাজা, ভাত করেছি, ডাল করেছি, আর দুপুরবেলার দিকের আলু ভাজা ছিল সেইগুলো আছে। সব মিলেমিশে খাওয়া হবে। তোর বাবার সাথে যে কাজ করে আমাদের প্রেমদা, প্রেমদা আমাদের বাড়িতে যে রাত্রে খাবে, কারণ আজকে রাত্রে আমাদের বাড়িতে একটু কাজ হবে। তো ওদের দুজনের জন্য আমি ভাত রেডি করে নিয়েছি থালায় করে, দেখতেই পাচ্ছেন। ডাল আছে, বাঁধাকপি যাচ্ছে, ডিমের ঝাল আর বরবটি ভাজা। তো ওদের দুজনের খাওয়া হয়ে গেলে তারপর আমরা খাবো। তো সকালবেলার যে খাবারটা দিয়েছিলাম সেইটা ভাবলাম একটু শেয়ার করা যাক, তো শেয়ার করে দিয়েছি আপনাদের সাথে। সকালবেলা রুটি আর আলুর তরকারি করেছিলাম। এটা হচ্ছে তার পরের দিনের আর কি, সকালবেলারটা। সকালবেলারটা শেয়ার করেছিলাম আর দুপুরবেলারটা শেয়ার করেছিলাম। আর এই দেখুন বন্ধুরা, দুপুরবেলা আমাদের কি খাবার হয়েছে, মাংসর তরকারি, পাঁপড় ভাজা আর ঢ্যাঁড়স ভাজি, ডাল হয়েছে। তো আজকে প্রেমদা খাবে, মণিদা খাবে আর আমরা তিনজনে খাবো। আর দুজন যে কাজে এসেছিলো ওরা বললো না আমরা খাবো না, আমরা বাড়িতে খাবো। আমি বলি আচ্ছা ঠিক আছে। তো ওর বাবার শরীরটা খারাপ বলে ওর বাবাকে আমি আলাদা দিয়েছি, ওর বাবা সর্দি করেছে। আর এই দেখুন বন্ধুরা, যারা কাজে এসেছিলো তো ওর দিকে চা দিয়েছিলাম, ভাবলাম একটুখানি শেয়ার করি, তো শেয়ার করছি। তো ওই ছেলেটা বলছে যে না আমাকে তুলোনি তুলোনি, আমি খারাপ অবস্থায় আছি। আমি বললাম না কিচ্ছু হবে না, কোনো ব্যাপার নয়। আর এই দেখুন বন্ধুরা, আমাদের দেয়ালেতে রং করে দিয়েছে মণিদা, আমাদের ট্যাঙ্ক মানে আমাদের জলের যে ট্যাঙ্ক আছে ট্যাঙ্কটা সাফ করে দিয়েছে। আর জানলা দরজার রং তো মোটামুটি হয়ে এসছে। কালারটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আগের ঘরের কালার কেমন ছিল আর এখন ঘরের কালার কেমন হয়েছে, ঘরের বলছে জানলা দরজার, তো কালারটা কেমন হয়েছে একটু বলবেন। আর এই দেখুন বন্ধুরা, সন্ধ্যাবেলার দিকে আবহাওয়াটা দেখুন কত সুন্দর একটা আবহাওয়া। তো প্রচুর বৃষ্টি হয়ে যাওয়ার পর আকাশের কালারটা এইরকম এসেছে, কোথাও নীল কোথাও লাল। এই দেখুন কত সুন্দর লাগছে একটা কালারটা। এই দেখুন যেন মনে হচ্ছে আকাশে আগুন জ্বলছে, কি সুন্দর লাগছে না এই কালারটা। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করা যাক, তো সেই জন্য ভাবলাম একটু শেয়ার করে দিই। তো আপনারা বলবেন অবশ্যই কেমন লাগছে সিনারিটা, আমার তো খুব ভালো লেগেছে।
আর এই দেখুন বন্ধুরা, দেবাঞ্জনার বাবা একটা স্ট্যান্ড ছিল না আমাদের, একটা লোহা স্ট্যান্ড, তা ওর মধ্যে একটা ছাতা দিয়ে দিয়েছে। আর ওর নিচে একটা আমাদের যে জলের ড্রাম ছিল বড়, সেটাকে কেটে আর ওর মধ্যে মাটি দিয়ে আর আমি কিছু সবজি চাষ করেছি, তো সেটা দেখাবো আপনাদেরকে। আগে সিনারিটা ভালো করে দেখে নিন যে কত সুন্দর লাগছে আবহাওয়াটা আজকে। ও আকাশ সোনা সোনা গানটার মতো লাগছে। আর এই যে দেখুন কি সুন্দর আমি সবজি বসিয়েছি। এতে হচ্ছে পুঁই শাকের দানা দিয়েছি, একটা দুটো মনে হয় লাউ গাছেরও দানা আছে। আর আমি আর কি দিয়েছি আমার মনে নেই ঠিক, তবে পুঁই শাকের দানাগুলো বেরিয়ে গেছে। আর এই দেখুন বৃষ্টি হওয়ার পর ফুল গাছগুলো যেন মনে হচ্ছে আরও বেশি করে মানে তাজা লাগছে জল খাওয়ার পর। আর এই যে আমার বাড়ির সাইডের দিকে আর কি যে সবজি গাছগুলো বসিয়েছিলাম, ওর হাল খারাপ হয়ে গেছে, কারণ ওরা কাজ করছিল, আমার সবজি গাছগুলো সব খারাপ করে দিয়েছে। তো ওইগুলোকে আমাকে পরবর্তী সময় ভালো করে সুন্দর করে ঠিক করতে হবে। যে দড়িটা বাঁধা ছিল সেই দড়িটাও ওরা খুলে ফেলে দিয়েছে, তো দড়িটাকেও পরে আমাকে বাঁধতে হবে। এই দেখুন বন্ধুরা ফুল গাছগুলো কত সুন্দর লাগছে দেখুন, আর সব ফুল ফুটে গেছে। আপনাদেরকে প্রথমের দিকে যে ফুল গাছটা দেখিয়েছিলাম, তো তার সব ফুলগুলো বেশিরভাগ সব ফুটে গেছে। কালারটা দেখুন কত সুন্দর লাগছে। তো বন্ধুরা, আমার যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর পরবর্তী নেক্সট ব্লগ নিয়ে চলে আসছি।